গণতান্ত্রিক চর্চা জামাত ইসলামের মধ্যে আছে বলেই জামাত ইসলামের আমির, তার ছেলে, তার ভাই, তার চাচা, তার খালু, তার নানা এই আন্দোলনে কেউ যোগ্যতা ছাড়া এখানে দায়িত্ব গ্রহণ করতে পারেন। আমাদের আমির জামাত কত সুন্দর করে বললেন, আমরা সাড়ে পনেরো বছর আপনাদের বিরোধী দলে ভূমিকা পালন করলাম, আর আপনি সাড়ে পনেরোটা সেকেন্ডও থাকতে পারলেন না। এমন কি ভালো কাজ করেছেন যে ভালো কাজের বদলা হিসেবে পনেরো সেকেন্ডের ব্যবধানে আপনাকে দেশ ছেড়ে পালাতে হলো। আর আমরা এমন কি অপরাধ করেছি জনগণের সাথে যে অপরাধের কথা বলতে বলতেও অন্তত আপনাকে সাড়ে পনেরো বছর আমাদেরকে এখানে থাকার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং জনগণের দরজা আমাদের জন্য খোলা ছিল, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই দল যারা জনগণকে এই দেশের মালিকানা তাদের হাতে ফিরিয়ে দিতে চান, এবং আমরা তা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহর হক সংরক্ষণ করা যেমন আমরা আমাদের ইমানের দাবি মনে করি, এদেশের জনগণের হক সংরক্ষণ করাটাও আমরা ইমানেরই দাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে থাকার কথা, আমি এর আগে এই বিষয় নিয়ে দুইটা ভিডিও বানাইছি। সে বিষয়টা হলো যে এই আন্দোলন চলাকালীন সময় সাবেক শিবির সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম ভাইকে যেখান থেকে গ্রেপ্তার করা হয় ধানমন্ডির কলাবাগান এলাকা থেকে, যেটা বাংলাদেশ জামাত ইসলামের একটা অফিস। এই অফিসে এই সিটিটিসির আসাদুজ্জামান এ অফিসে যে তল্লাশি করে এবং সেখান থেকে হাফেজ রাশেদুল ইসলাম ভাইকে গ্রেপ্তার করে। করার পরে সাত দিন পর্যন্ত সে মানে আয়না ঘরে রাখে, প্রকাশ করেনি যে আমরা গ্রেপ্তার করছি। সাত দিন পরে তাকে আদালতে তোলা হয়। এই বিষয়টা আপনারা জানেন যে এই সিটিটিসির আসাদুজ্জামান সে বলেছিল যে জামাত এখান থেকে এই আন্দোলনকারীদেরকে মানে অর্থ সহায়তা যা লাগে এখান থেকে দেয়, তারপর অস্ত্র টস্ত্র যা যা লাগে, বোমা ককটেল যা যা সরবরাহ করা লাগে জামাতের এই অফিস থেকে সরবরাহ করা হয়। এটা নিয়ে এটিএন বাংলা একটা নিউজ করেছিল যে জামাতের গোপন আস্তানার সন্ধান। আপনাদের সেই ভিডিও দেখাইছি, দুইটা ভিডিও বানাইছিলাম। তো সেই অফিসেই সেই অফিসে দাঁড়িয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কর্মপ্রশিক্ষণের একটা বক্তব্য দিয়েছেন। তো মাসুদ ভাই সেই কথা সেখানে স্মরণ করে দিয়েছেন যে এটাই সেই অফিস, এই কিছুদিন আগেই আমাদের নামে কত নোংরা নোংরা ভাষা ইউজ করা হয়েছে, আমরা নাকি এখানে বোম রাখি, এখানে নাকি ধারালো অস্ত্র টস্ত্র এগুলো রাখি। জামাতের অফিসে ওগুলো কিছুই ছিল না। ওই সিটিটিসির আসাদুজ্জামান এ মনে করেন ওই থানা থেকে ওগুলো নিয়ে আসছে, ককটেল মকটেল বোম বোমা, তারপরে লাঠি, তারপর অস্ত্র, এগুলো নিয়ে আসা ওই জামাতের অফিসে সুন্দর করে রেখে দিয়েছে। আপনাদের দেখেন দেখাইছি এর আগে, পলিথিন করে সুন্দর করে রেখে দিয়েছে। জামাতে অফিসে বোম রাখবে?
তো যাই হোক, সেই অফিসে মাসুদ ভাই যে বক্তব্যটা দিয়েছে আমি শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা শুনলে আপনাদেরকেও ভালো লাগবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা মাসুদ ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
রাষ্ট্রীয় সংস্কারকে নিশ্চিত করার জন্য আমরা আমাদের সংস্কার নিশ্চিত করতে চাই। কেন রাষ্ট্র সংস্কার হলো না? রাষ্ট্র তো জাহান্নামে যাবে না, যাবে? যাবে না। একটা দল সংস্কার হলো না, ওই দলটা তো আর জাহান্নামে যাবে না, যাবে? রাষ্ট্র সংস্কার হলো, রাষ্ট্র কি জান্নাতে যাবে? যাবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা কার্যকর হবে রাষ্ট্রের উপরে না আপনার আমার উপরে? আপনার আমার উপরে। সুতরাং রাষ্ট্রীয় সংস্কারটা যত না গুরুত্বপূর্ণ, তার চেয়ে আপনার আমার সংস্কারটা তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা আমরা কোনটা নিয়ে বেশি পেরেশান? আজকে এই প্রোগ্রামে যদি আপনাদেরকে প্রশ্ন করতে দেওয়া হয়, এই সব ভাই যদি একটা করে প্রশ্ন নেওয়া হয়, সব প্রশ্ন আসবে রাষ্ট্র সংক্রান্ত। ভাই নির্বাচন কবে হবে, ভাই জামাত কয়টা আসন পাবে, ভাই জামাত প্রতীক দাঁড়িপাল্লা পাবে কিনা। মানে ভাবটা এরকম আমার, আপনাদের কথা বলছি না, ভাবটা আমার এরকম, যে কোনোভাবে হোক রাষ্ট্রকে জান্নাতে পাঠাইতে হবে, আমার যা হয় হোক, এইটা নিয়ে আমার কোনো অসুবিধা। রাষ্ট্রকে জান্নাতে আমি ঢুকাইতে চাই, অথচ রাষ্ট্র জান্নাতেও যাবে না, জাহান্নামের ফয়সালা তার উপর হবে না। হ্যাঁ, এটা প্রাসঙ্গিক পরবর্তী ধাপ যে রাষ্ট্র যদি কোনো ভালো অবস্থান গ্রহণ করে তাহলে একজন ইমানদারের জন্য তার দায়িত্ব পালন করাটা অপেক্ষাকৃত সহজ, সেটারও একটা চ্যালেঞ্জ আছে। আমরা আমাদের ভাষায় যদি বুঝে কেউ বলি যে আমাদের বিজয় হয়ে গেছে, তাহলে আমরা একটা ভুল বলছি। আমরা যদি বুঝে শুনে বলি যে আমাদের লক্ষ্য অর্জিত হয়ে গেছে, তাহলে আমরা ভুল বলছি। আমাদের এতটুকু বলার শুধু সময় এসেছে যে শুধুমাত্র শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা অনেক বড় পাওয়া আল্লাহর পক্ষ থেকে। এটা আমাদের কোনো কৃতিত্ব না, কার কৃতিত্ব? আল্লাহর কৃতিত্ব। এই জায়গাটা আমাদের ভালোভাবে ধারণ করতে হবে। আমার সাড়ে তিন বছরের জেল, আমার ছত্রিশ দিনের রিমান্ড, আমার ব্যবসা হারানো, আমার চাকরি হারানোর কারণে এইসব কিছু হয়েছে। এটা যখনই আমার মাথায় ঢুকবে তখনই আমার সাথে আর আগের সাড়ে পনেরো বছরের দম্ভ, অহংকারী, স্বৈরাচারী, একঘেয়ে ওই দল এবং সরকারের সাথে আমাদের কোনো পার্থক্য, কারণ তারাও এটা মনে করত। আপনি আমি যদি এটা মনে করি তাহলে আমাদের আর তার সাথে কোনো পার্থক্য চলে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নির্যাতিত হয়ে চোখের পানি ফেলেছেন, এরকম কোনো উদাহরণ নেই। উনি চোখের পানি তখন ফেলেছেন যখন যুদ্ধে জয়ী হয়েছে, যখন গনিমতের মালের পাহাড় জমেছে, তখন ওটার নিচে বসে চোখের পানি ফেলেছেন যে আল্লাহ, এই বিজয়, এই অর্জন, এই গনিমতের মালই না আমাদের ভাইদের মধ্যে বিভেদ তৈরি করে আমাদের এই আন্দোলনের স্পিরিট, এই আমাদের আন্দোলনের হাইসিয়ত, আমাদের আন্দোলনের এই প্রাণটাকে যেন কেউ প্রশ্নবিদ্ধ করে না ফেলে, সেই শঙ্কা, সেই উদ্বেগ থেকে তিনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে শিশুর মতো কেঁদেছেন। সুতরাং এখন আমাদের আনন্দ করার সময় না কান্নার সময়? কান্নার সময়। সুতরাং আগের যে চ্যালেঞ্জ ছিল, বর্তমান সময়ে সেই চ্যালেঞ্জ আরো কয়েক গুণ।
এই কথাটুকু বুঝাবার জন্যই প্রসঙ্গটা টানলাম। সুতরাং আমি হাসতে হাসতেই বলি অথবা যেভাবেই বলি, আমাদের এই পরিস্থিতিতে বিরতি নেওয়ার, অবসর নেওয়ার, অথবা আমরা এখন পরিস্থিতি একটা উত্তরণ হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই, সেই পরিস্থিতির একদম ধারে কাছে আমরা বুঝতে পারি নাই। বিপদ, দুঃখ, দুর্দশা, মুসিবত, সংকট, ক্রান্তিকাল যা থাকুক, আগে যা ছিল, এখন যা আছে, ভবিষ্যতে যা আসবে, সব কিছুর ব্যাপারে আল্লাহর ফয়সালা হচ্ছে ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা। এগুলো পূর্ব নির্ধারিত, কার কাছে সেট করা আছে আমরা দেখি পরে, নির্ধারণ করা আছে ওখানে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর কাছে খুবই, আপনার কাছে কঠিন মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এটা সহজ। কেন সহজ? সহজের জন্য ইমানদার যারা, তাদের দুটো ভূমিকা এই সময় নেওয়ার জন্য আল্লাহ তাগাদা দিয়েছে। তাহলে প্রথম কথা হলো, এই সমস্ত কিছু নির্ধারণ করার মালিক কে? ভালো যা হয়েছে তিনি। আবার এই পরিস্থিতি খারাপ করার মালিকানাও কার কাছে? এখন যদি আমাকে আপনাকে আমরা বলি যে জনগণের কাছে চলে যেতে হবে, জনগণই সর্বময় ক্ষমতার অধিকারী, জনগণ সকল ক্ষমতার উৎস, এই স্লোগানে আমাদেরকে উজ্জীবিত না হইলে আমরা জনগণ বিরোধী। আপনি জনগণ বিরোধী হওয়া আপনার জন্য ভয়ঙ্কর না আল্লাহ বিরোধী হওয়া ভয়ঙ্কর? আমি যদি এখন এটা বলি যে জনগণ সকল ক্ষমতার উৎস, জামাত ইসলাম এটা বিশ্বাস করে না, বলার সাথে সাথে আমাদেরকে বলা হবে এরা আসলে জনগণের কোনো ক্ষমতায় বিশ্বাস করে না, এরা গণতান্ত্রিক দল না, এরা জঙ্গিবাদী দল। আপনি গণতান্ত্রিক দল হওয়া আপনার জন্য কতটা অনিবার্য, আর আল্লাহর দল হওয়াটা, আল্লাহর নীতিমালাটা মেনে চলাটা কতটা অনিবার্য, দুটার মধ্যে কোনটা আমাদের কাছে প্রায়োরিটি? আরে ভাই, এইটা না থাকলে তো আপনার ইমানই থাকবে না। আপনি দল বাঁচাবেন আগে, দেশ বাঁচাবেন আগে, নিজে বাঁচবেন আগে, নাকি ইমান বাঁচাবেন আগে? আরে ভাই, ইমান যারা বাঁচায়নি তারা তো দেশ বাঁচাতে পারেনি, তারা তো নিজেদেরকে বাঁচাতে পারেনি, নিজের দলও বাঁচাতে পারেনি, পালাইছে সবাই আগে। এই কথাগুলো জাতির কাছে পৌঁছাতে হবে। আর যারা ইমান বাঁচাবার তাগাদা নিয়েছে, তারা দেশ এবং এই দেশের জনগণকে বাঁচাবার জন্য হাসির মুখে ফাঁসি বরণ করে নিয়েছে। আমাদের একজন কর্মী, একজন সমর্থকও এই জালিমের জুলুমের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে, এর উদাহরণ দেখাতে পারলাম না। হ্যাঁ, কেউ মেধার সংরক্ষণের প্রয়োজনে গিয়েছে, কেউ রুটি রুজির প্রশ্নে গিয়েছে, কেউ নিজেকে তৈরি করার প্রশ্নে গিয়েছে। কারণ এই দেশে তো এই সাড়ে পনেরো বছরে মেধার কোনো মূল্যায়ন হয়নি, যেটা নিয়ে আজ সরকারের পতন হয়ে গেছে। এই জন্য যারা জনগণের ক্ষমতার উৎসের কথা বলে, যারা জনগণের অধিকারের কথা বলে, তারাই জনগণকে, দেশকে এবং একটা দলকে সম্পূর্ণভাবে ঝুঁকির মধ্যে ফেলে কাউকে না বলে নিজের মতো করে চলে গেছে। আমাদের আমির জামাত কত সুন্দর করে বলে, আমরা সাড়ে পনেরো বছর আপনাদের বিরোধী দলে ভূমিকা পালন করলাম, আর আপনি সাড়ে পনেরোটা সেকেন্ডও থাকতে পারলেন না। এমন কি ভালো কাজ করেছেন যে ভালো কাজের বদলা হিসেবে পনেরো সেকেন্ডের ব্যবধানে আপনাকে দেশ ছেড়ে পালাতে হলো। আর আমরা এমন কি অপরাধ করেছি জনগণের সাথে যে অপরাধের কথা বলতে বলতেও অন্তত আপনাকে সাড়ে পনেরো বছর আমাদেরকে এখানে থাকার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং জনগণের দরজা আমাদের জন্য খোলা ছিল, আলহামদুলিল্লাহ।
এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে পাঁচ তারিখের একদিন আগেও তারা ষড়যন্ত্রের জাল বুনে এটাকে বোমার কারখানা, সুড়ঙ্গ তৈরি করা আছে, তারপরে সাদাবাজির কারখানা দেখানো হয়েছে না হয়নি? সেই জায়গায় আমরা এখন দেশ সংস্কারের জন্য, আমরা আমাদের সংস্কারের জন্য প্রোগ্রাম করছি। এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের দায়বদ্ধতা। এটা করেছি, করছি, ভবিষ্যতে এটা চলমান থাকবে। আমাদেরকে বোমার কারখানা দেখায় এখান থেকে বিচ্যুত করতে পারেন না, সুড়ঙ্গ তৈরি কারখানা বলে আমাদেরকে আপনারা আতঙ্কিত করতে পারেন না। কারণ আমাদের যে আল্লাহর নির্দেশনা, সেই নির্দেশনা হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক হচ্ছেন কে? হ্যাঁ, আমাদের মর্যাদা অনেক, আমাদেরকে আল্লাহই মর্যাদা দিয়েছেন, এই জনগণকে আল্লাহ তাআলাই মর্যাদা দিয়েছেন। এই মানের দাবি যারা পূরণ করেন তারা জনগণের দাবি সংরক্ষণ করেন, এর প্রতি তারা সম্মান রাখেন। আর যারা অতিরিক্ত কথা বলে আল্লাহদ্রোহী হন, প্রকৃতপক্ষে তারা জনগণের বিরুদ্ধে তারা অন্যায় অবিচার করে মুখে তারা জনগণের কথা বলেন, প্রকৃতপক্ষে প্রত্যেকে ব্যক্তি তার পরিবারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের পুরো ক্ষমতাকে তারা কুক্ষিগত করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই দল যারা জনগণকে এই দেশের মালিকানা তাদের হাতে ফিরিয়ে দিতে চান, এবং আমরা তা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। সুতরাং এটা বলার অর্থই আমরা জনগণের দল না, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি না। আরে ভাই, আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করি বলেই জনগণের ক্ষমতাকে আমরা সম্মান দিতে জানি। গণতান্ত্রিক চর্চা জামাত ইসলামের মধ্যে আছে বলেই জামাত ইসলামের আমির, তার ছেলে, তার ভাই, তার চাচা, তার খালু, তার নানা এই আন্দোলনে কেউ যোগ্যতা ছাড়া এখানে দায়িত্ব গ্রহণ করতে পারে না। আমাদের দিকে আঙ্গুল কেউ তোলার আগে একশো বার যেন নিজের দিকে নিজের আঙ্গুল তোলেন। জামাত ইসলামী এই দেশের ইসলাম প্রিয় মানুষ শুধু নয়, দেশের দেশপ্রেমিক জনগণের সাথে সম্পৃক্ত বলেই আমাদের নেতৃবৃন্দকে আজকে যে বন্যা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই বন্যার ভয়াবহতার কথা চিন্তা করেই আমাদের নেতৃবৃন্দ টিপাইমুখ বাঁধের বিরোধিতা করেছিলেন বলেই পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের আধিপত্যের শিকার হয়ে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। আমরা ইসলামের কথা বলি, আমরা এই দেশের স্বার্থের কথা বলি। ইসলাম এটা শিখায়। ইসলাম যার মধ্যে আছে তার মধ্যে দেশপ্রেম আছে, কারণ এটাকে সে একটা ইবাদত মনে করে। ইসলামের ট্রেনিং যার মধ্যে আছে, সে দেশপ্রেমিক নাগরিক হিসাবে নিজেকে তৈরি করে তোলাটা সে ইসলামের একটা শিক্ষা মনে করে। আর ইসলামের শিক্ষা যার মধ্যে নেই, সে সাময়িক সময়ের জন্য দেশপ্রেমিক সাজলেও একটা পরিস্থিতির মুখে পড়ে সামান্য কিছুর বিনিময়ে তার দেশপ্রেমিকতা সে বিক্রি করতে এক সেকেন্ডও চিন্তা, এর প্রমাণ নতুন করে করার দরকার নেই, শত শত হাজার প্রমাণ এই দেশে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম প্রেমিক বলেই তারা দেশপ্রেমিক। ইসলাম প্রেম ছাড়া বাংলাদেশে দেশপ্রেমিকতার লক্ষণ প্রমাণ এই সমাজে দেওয়াটা খুবই সহজ ব্যাপার, কারণ এটা আমরা নামাজ পড়া যেমন দায়িত্ব মনে করি, আল্লাহর হক সংরক্ষণ করা যেমন আমরা আমাদের ইমানের দাবি মনে করি, এদেশের জনগণের হক সংরক্ষণ করাটাও আমরা ইমানেরই দাবি মনে করি। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আপনারা মানোন্নয়ন, আত্মগঠন, সুতরাং এই সময়ের চ্যালেঞ্জটাকে আপনাকে আরো বেশি মজবুতভাবে ধারণ করতে হবে ইনশাআল্লাহ।
সে ধারণ করার প্রথম ধাপ আল্লাহ তাআলা বলেন লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম, তোমাদের মধ্যে যেন এই চিন্তার উদয় না হয় যাতে তোমরা আফসোস না করো তার উপর যা তোমাদের থেকে হারিয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, চাকরি চলে গেছিল, প্রমোশন হয় নাই, বৈষম্যের শিকার। এখন তো বৈষম্যের শিকার বলে পরিবারেও নাকি ঝামেলা তৈরি হয়েছে, ওখানেও ছাত্র সমন্বয়কদেরকে ফোন করা হচ্ছে। আপনারা তো প্রতিষ্ঠান পর্যন্ত আছেন, আমার কাছে খবর আছে পরিবার পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ওখানে চলমান, সেখানেও ছাত্র সমন্বয়কদের নাম্বার তারা নিয়ে রাখছে যে এদিক ওদিক করলে কিন্তু ওদেরকে ফোন করবো, এসে কিন্তু খবর করে দিবে। সতর্ক করেছেন লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম, তোমার কিছু ব্যবসা নষ্ট হয়ে গেছে, তোমার কিছু চাকরির সমস্যা হয়েছে, তোমার প্রমোশন আটকে গেছিল, তোমার বেতন ঠিক মতো পাও নাই, তোমার উপরে অবিচার করা হয়েছে, আফসোস করো না, আফসোস করো না, আল্লাহ তোমাকে মন্দ দিয়ে পরীক্ষা করেছেন। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, এখন একটু ভালো পরিবেশ দিয়ে তোমাকে পরীক্ষা করে দেখতে যাচ্ছেন যে এই সময় তোমার মাথাটা ঠিক। সাড়ে পনেরো বছরের মাথা কোথায় লুকিয়েছিল খুঁজেও পাওয়া যায় নাই, সে এখন তালা সাইডটা নিয়ে ঘোরে, বললেই তালা মেরে দেব। কি কি পুরুষতা, কাপুরুষ। কোথায় ছিলেন এতদিন? এত তালা মারার শক্তি নিয়ে আপনি কোথায় ছিলেন এতদিন? এত হিম্মত, এত মর্যাদা, এত সম্মান, এত গৌরব, এত সাহস নিয়ে, এত লড়াকু মনোভাব নিয়ে কই ছিলেন আপনি? এটা আন্দোলনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যেখান থেকে যে যারাই করছেন, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন দেশের সামগ্রিক এই পরিস্থিতির সাথে সাংঘর্ষিক, এবং এটা যারা করছেন তারা শুধু আন্দোলনের আদর্শ বিরোধী নন, তারা দেশের এই স্থিতিশীল পরিবেশ তৈরি করারও প্রতিবন্ধক শক্তি। এটা বুঝে করেন অথবা না বুঝে, অথবা কেউ আপনাদের করাচ্ছেন। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, তোমার এত আফসোস কেন, এত দুঃখ কেন, এত কষ্ট কেন, এত হতাশা কেন? এটা নিষেধ, এটা ইমানের সাথে সাংঘর্ষিক। যা পাও নাই, যা হারিয়েছে, সেটা তোমার জন্য কার কর্তৃক পরীক্ষা ছিল? আল্লাহর কর্তৃক। এখন একটু ভালো পরিবেশ পেয়েছো, এটাও কার কর্তৃক নেয়ামত? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা, আমি না উপকার করতে পারি না তোমাদের কোনো ক্ষতি। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে পৃথিবীর আর এমন কে আছে যে আপনাকে কল্যাণ দিতে পারে? এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে আর এমন কে আছে আপনাকে উপকার করে দিতে পারে? কে আছে? কার গোলামি করেন আপনি? কার কথায় আপনি উঠেন বসেন? কার স্বার্থ সংরক্ষণের জন্য আপনি চাইলেই বের হয়ে পড়তেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা নেই, আপনার আছে, আমার আছে। লিকাইলা তাহসাউ আলা মা ফাতাকুম, যা হারিয়ে গেছে এটার জন্য আফসোস করো না। না শব্দ দিয়ে এটা হালাল না হারাম? যতগুলো লা শব্দ কোরআনে আছে, এক হাজার আদেশ আছে, এক হাজার। আমি অনেক সময় একটু মন খারাপ করে বলি যে ভাই এইটা না করে মদ খান, যা করতেছেন এটা না করে মদ খান। তাহলে ভাই এত শক্ত কথা বলেন না, বললাম মদ হারাম, এটাও হারাম, অসুবিধা তো নেই। আপনি ব্যক্তিগতভাবে পরামর্শ দিবেন, আমার সামষ্টিকভাবে পরামর্শের ব্যবস্থা করবেন। সেখানে ভাইরা না শুনলে ঊর্ধ্বতন দায়িত্বশীল ভাইদেরকে আপনি জানাবেন। এটা হচ্ছে আমাদের সাংগঠনিক পদ্ধতি, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের নির্দেশনা দেওয়া হয়েছে। সর্বোপরি মোটিভেশনটা হচ্ছে ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, তোমার যা কিছু চাওয়ার সেজন্য তোমার সবচেয়ে নিকটে তোমার দায়িত্বশীল না, তোমার যা কিছু চাওয়া পাওয়ার সেজন্য সবচেয়ে নিকটে তোমার ঊর্ধ্বতন কর্মকর্তা না, তোমার যা কিছু চাওয়া পাওয়ার সেজন্য তোমার বস তোমার সবচেয়ে নিকটে না, সবচেয়ে নিকটে কে? ফাইন্নি কারীব, তার চেয়ে নিকটে কাকে মনে করো? স্ত্রী, সন্তান, তোমার ঊর্ধ্বতন বস, তোমার ঊর্ধ্বতন দায়িত্বশীল, যোজন যোজন দূরে তোমার সবচেয়ে নিকটে যিনি ঘোষণা করেছেন ফা ইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। কিছু পাওয়ার ঠিকানা অন্তর্বর্তীকালীন সরকার না, কিছু পাওয়ার ঠিকানা এই সংগঠনের আমিরে জামাত, এই সংগঠনের মহানগরী, কেন্দ্রীয় শুরা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ঠিকানা। ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। সেজন্য আল্লাহর নির্দেশনা হচ্ছে নিজেকে এমনভাবে পরিবর্তন করো, এমনভাবে সংস্কার করো, তোমার মধ্যে যেন এই জাগ্রত হয় চেতনাটা যে দুনিয়ার কেউ তোমার কাছে না থাকলেও কে তোমার কাছে, কেউ তোমার কথা না শুনলে শোনেন কে, কেউ তোমাকে কিছু দিতে না পারলেও দিতে পারেন কে। এই চেতনাটা এই সময় জাগ্রত রাখার সবচেয়ে বড় পরীক্ষায় আমি, আমরা, আপনারা এখন সম্পৃক্ত। পারা যাবে ইনশাআল্লাহ। শুধু এই কথা বললে আল্লাহ শেষ করেন নাই। লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম, দ্বিতীয় নির্দেশনা হচ্ছে ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আনন্দে আতিশয্য হয়ে যেও না, উৎফুল্লে ফেটে পড়ো না। আল্লাহর ভাষাটা দেখেন, তোমাদের যা হারিয়ে গেছে সেজন্য তোমরা আফসোস করো না, আর যদি তোমরা কিছু পেয়ে থাকো তোমাদেরকে যা দেওয়া হয়েছে সে কারণে তোমরা উৎফুল্ল। অথচ দুটাই আমাদের মধ্যে আফসোস, দুঃখ, ক্ষোভে আমরা ফেটে পড়ছি, আবার একটু সামান্য ভালো পরিবেশ পেয়ে আমরা আনন্দে উৎফুল্লিত হয়ে যে যার মতো করে যা করার চিন্তা করে ফেলছি। আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে এই দেশের মানুষের সামগ্রিক অধিকারকে সুসংহত করার জন্য, ন্যায্য অধিকারটা সুসংহত করার জন্য। সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়েছে, আপনি যদি বুলডোজার দিয়েও এটা শেষ করেন তাও তো কিছু সময় আপনার লাগবে। আপনার অতিমাত্রায় তাড়াহুড়া এবং অতিমাত্রায় অস্থিরতা আপনার ভাতের পরিবর্তে আপনাকে কিসে পরিণত করবে? অঙ্গারে পরিণত করবে। এই অঙ্গার থেকে আমাকে, আমাদেরকে, আমাদের প্রতিষ্ঠানকে, দেশকে, এই দেশকে কেউ অঙ্গার করতে চাইলে আমরা ধীর স্থিরতার সাথে ঠান্ডা মাথায় আগের সেই জালিমদের মতো করেই আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। কারণ আমরা নতুন করে এই দেশটাকে আর একটা অঙ্গারে পরিণত করতে। একটি আদর্শবাদী দলের পতন তখনই অনিবার্য হয়ে যায় যখন ওই দলের কিছু সংখ্যক লোকেরা আত্মআহ্লাদিত হয়ে মনে করে যা হওয়ার ওখান থেকেই তার পতনটা, এখান থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, এই চিন্তা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুন। বরং যে কয়েক গুণ চেষ্টা নিয়ে আমরা নিজেদের সংস্কারের মধ্য দিয়ে দেশ সংস্কারের পরিকল্পনা আজকে আমাদের ছাত্র জনতা তুলে ধরেছে রাস্তায় লাল কালি দিয়ে, আর এইটা আমরা বিগত পনেরো বছর বলেছিলাম, আমরা আজীবন কথা বলতে থাকবো। কারণ এই সংস্কারের মানুষ, এর চাহিদা এই পৃথিবীতে কোনোদিন শেষ।
হবে না। আজকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বে আছেন তাদের সাথে যদি ব্যক্তিগত পারিবারিক কোনো সম্পর্ক অথবা কোনোভাবে থাকে, একটু কান লাগাই তাদের কাছ থেকে শুনে দেখেন যে ভাই সবচেয়ে বড় কি সংকট মোকাবেলা করে। তিনখান কথা বলবে, কয়খান? ভাই লোক পাওয়া যায় প্রচুর, সততা নাই, থাকলে সততা আছে, যোগ্যতা নাই, যোগ্যতা থাকলে সততা নাই, সততা যোগ্যতা থাকলে দেশপ্রেম। কয়টা? দেখতে শুনতে খুবই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, কিন্তু দেশের স্বার্থের পরিবর্তে আর একটা দেশের স্বার্থ তার মাথায় এমন ভাবে ঢুকে বসেছে, সে এ দেশটাকে দেশ যতটা মনে করে তার সে অঙ্গরাজ্য মনে করে কয়েক নাই এ লোক। বাংলাদেশ জামাত ইসলামের কিছু ঘাটতি থাকলেও আমাদের নিশ্চয়ই মানুষ হিসেবে আমাদের আছে, কিন্তু একটা জায়গায় জামাত ইসলামী এটা জাতির সামনে প্রমাণ করতে পেরেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশপ্রেমের ক্ষেত্রে সামান্যতম আমরা আপোষ কোথাও করি নাই। যদি করতেন তাহলে শহীদ মীর কাসিম আলী ভাইকে জীবন দিতে, আপনার জীবনের উপরে সামান্য হুমকি আসার আগে আপনারা দেশ ছেড়ে পালিয়েছেন। আর শহীদ মীর কাসিম আলী ভাই জানতেন এই দেশে আসলে তিনি চূড়ান্তভাবে জীবনের ঝুঁকির মুখে পড়বেন, এটা জেনেও তিনি এটা জেনেও তিনি তাদের সাথে সরাসরি কথা বলে তিনি দেশে ঢুকেছেন। আমি জানি দেশে গেলে আমাকে তারা হত্যা করবে, তারপরও আমি দেশ এবং জাতির প্রয়োজন আমার এক সেকেন্ড যদি ভূমিকা পালন করার সুযোগ থাকে সেটা আমি দেশের বাইরে না, আমি দেশেই তা পালন করব। আলহামদুলিল্লাহ, দেশপ্রেমের এই চেতনাই হচ্ছে সততা, দক্ষতা, যোগ্যতার মূল মানদণ্ড। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এই ভূমিকা শুধু দেশ নয়, গোটা বিশ্ব প্রশংসার সাথে গ্রহণ করেছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। এবং তার উপহার হিসাবে আল্লাহ তাআলা মাত্র কিছুদিনের ব্যবধানে আমাদের থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের মাধ্যমে প্রমাণিত হয়েছে এদেশের জনগণ ছাত্রদের আন্দোলনের অংশই ফসল হচ্ছে এদেশের মানুষের একটু মানে সুন্দর করে নিঃশ্বাস নেওয়া, স্বাধীনভাবে নতুন স্বাধীনতা পাওয়া। বাংলাদেশ জামাত ইসলামীকে এই নিষিদ্ধের তকমা থেকে আমাদেরকে বের করে আজকে স্বাভাবিক জীবনযাপন, স্বাভাবিকভাবে আমাদের কর্মকাণ্ড করার এই যে সুযোগ আল্লাহ দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কাছে আমরা আমাদের এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের এই সুযোগটাকে আমরা উপহার হিসেবে তাদের কাছে প্রত্যার্পণ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেশ এবং জাতির কল্যাণে এই সিদ্ধান্তকে কাজে লাগাবার তৌফিক দান করুন। যে ইসলামের সমস্ত কথাগুলো, কোরআন হাদিসের প্রায় সমস্ত কথাগুলো কোরআন হাদিসের আলোকে না বলে যে যার মতো করে বলে এটাকে কি করছে, প্রচার করে মার্কেট নিচ্ছে, কিন্তু কোরআন হাদিসের কথা কেউ, যে গ্রামে একটা কথা আছে, মোল্লা রসিলা সিন্নি খায় মোল্লা চেনে না, কোরআন হাদিসের কথাগুলো ঘুরাইয়া বলে এরা সবাই সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কিন্তু এইটা যে কোরআন হাদিসের কথা এইটা কেউ বলতে সাহস। এটা আমি আরো মানে আমি দুই হাজার কত ছয় সাথে আমি যখন শিবিরের কাজ করি আমি তখন বলতাম এরা এক একটা বড় বড় বাটপার যারা কোরআন হাদিস থেকে কথাগুলো চুরি করে নিজেদের কথা হিসাবে চালিয়ে দিচ্ছে আর মার্কেট পাচ্ছে।
আপনি যখন মরার সিদ্ধান্ত নেবেন তখন হয়তো মরতে হবে না, আর যখন বাঁচার সিদ্ধান্ত নেবেন তখন হয়তো আপনি না, কেউই বাঁচতে পারবেন না। এটা এখন মুখরোচক স্লোগান না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের মূল মোটিভেশন ছিল এটা। তোমরা শাহাদাতের তামান্না নিয়ে কাজ করো, হয় বাঁচবে গাজী হবে, না হলে তোমরা তোমাদের হারাবার কিছু নেই। এটাই তো বলা হচ্ছে এখন। কিন্তু এটা কোরআন হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হিসেবে প্রচার পাবেন, প্রচার পাবে অমুকে বলেছে, অমুক স্যার বলেছে, অমুক পণ্ডিত বলেছে, অমুক সাহিত্যিক সাংবাদিক বলেছে। দ্বিতীয় হচ্ছে you can make plan. আল্লাহর প্রশংসা আদায় করার সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে আসসালাতু আইনুজ জিকির। সালাতের মধ্যে তাসবিহ আছে, সালাতের মধ্যে হামদ আছে, সালাতের মধ্যে আত্মসমর্পণ আছে, সালাতের মধ্যে আনুগত্য আছে, সালাতের মধ্যে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করার সমস্ত অনুষঙ্গের মধ্যে পারা যাবে ইনশাআল্লাহ। সেটা তো আপনার রিপোর্টের মাধ্যমে প্রমাণ। নেয়ামতের শুকরিয়া হচ্ছে লা ইন শাকারতুম, এই পরিস্থিতিকে যদি কাজে লাগাতে না পারেন, ভয়াবহ শঙ্কার কথা শুনিয়ে যাচ্ছি। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এই পরিস্থিতিকে কাজে লাগিয়েও যদি আপনি দ্রুত আপনার সফলতা, আপনার সংস্কার সাধন না করতে পারেন, তাহলে যেই পরিস্থিতি সাড়ে পনেরো বছর অতিক্রান্ত করেছেন, ওই পরিস্থিতি আসতে সাড়ে পনেরো সেকেন্ডও লাগবে না। থ্রেট তো এমনি আপনাদের দিকে আমরা দিতে পারি না, কিন্তু আল্লাহ যে থ্রেট দিয়ে রাখছে এগুলো বলতে তো আমাদের কোনো, তাতে তো আমাদের চাকরি যাবে না। এটা কার থ্রেট? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। এটা যদি শুকরিয়া আদায় করো, নিজের পরিবর্তন সাধন করো, এটা আরো বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো মানে কি, অস্বীকার করো মানে কি, মানে এটা আপনি ব্যক্তিগত কাজে লাগাইলেন, শুধু চাকরি কাজে লাগাইলেন, শুধু ব্যবসায় ঝাঁপাই পড়লেন, শুধু পরিবার নিয়ে সমানে বেড়াইতেছেন। এই পরিস্থিতিকে যদি আপনি আপনার মতো কাজে লাগান, তাহলে আল্লাহর থ্রেট হচ্ছে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর শাস্তির জন্য অপেক্ষা করুন। আল্লাহ মাফ করুন আমাদের, যেন আমাদের কোনো ত্রুটি দুর্বলতার জন্য আবার সেই জালিমের রাজত্বে আমাদেরকে ফিরে যেতে না হয়। আমরা আমাদের সংস্কার করেই এই দেশের সংস্কার চূড়ান্ত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।